বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে একটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভীর ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হলাম। মূলত এটি রাতের ভিডিও। সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে বাসায় ফিরে হাত মুখ ধুয়ে খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই খামারির ফোন, আমার গরু ডেলিভারি হবে। তো খাওয়া দাওয়া শেষ না করে চলে আসলাম। এসে দেখি বাড়ির ভিতরে মোটামুটি 5-6 জন লোক আমার জন্য বসে অপেক্ষা করতেছে। আমি সরাসরি গরুর কাছে গেলাম গরুর অবস্থা দেখতে। দেখলাম গাভীর পেটের ভিতর বেলুনের মতো কিছু একটার ভিতর বাচ্চা থাকে, ওটা ফেটে প্রচুর পরিমাণ মিউকাস বা লিকুইড বের হয়ে গেছে। আপনাদের একটা কথা বলে রাখি, এরকম দেখলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চা বের করে নেবেন, না হলে বাচ্চার শ্বাস বন্ধ হয়ে মারা যেতে পারে। তো আমি বাচ্চার পজিশন দেখে নিয়েছি, পজিশন মোটামুটি ভালো আছে, মাথা একটু নিচে। তাই আমি বাচ্চার দু পায়ে রশি বেঁধে নিলাম যাতে বাচ্চা খুব সহজেই বের করা যায়। গাভীটা খুবই শান্তশিষ্ট, চুপচাপ দাঁড়িয়ে আছে। আপনাদের আরও কিছু কথা বলে রাখি, কিছু কিছু গাভীর ডেলিভারি জটিলতা দেখা যায়, বাছুরের পা বা মাথা আটকে যায়। এ ধরনের ডেলিভারিতে বাছুরের পা ধরে বেশি টানাটানি করবেন না, এতে গাভী বা বাছুরের ক্ষতি হতে পারে। এরকম জটিলতা দেখা দিলে অভিজ্ঞ লোক দিয়ে ডেলিভারি করেন বা ডাক্তার দিয়ে ডেলিভারি করেন। আমরা খুব সুন্দরভাবে বাচ্চা বের করে নিয়েছি। হুট করে আমাদের ভিডিওর ভিতর একটা মেয়ে মানুষ ঢুকে পড়েছে, তাই আমরা ডেলিভারি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারলাম না। আমি আমার ভিডিওর ভিতর কোনো মেয়ে মানুষকে দেখাই না। ফুল ডেলিভারি ভিডিও দেখাতে না পারায় আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে একটি ফুল ডেলিভারি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের গরু ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার গর্ভবতী গাভীর সঠিক যত্ন নিন।